ভালোবাসা ছিল একদিন, এখন শুধু কথা। সময়ের ভিড়ে হারিয়েছে সেই মিষ্টি ব্যথা। অফিস ব্যস্ততা, জীবনের টান, প্রেমটা রয়ে গেছে শুধু মনে, নেই তার স্থান। আগের মতো ফোনে হাসি, মেসেজে রাত জাগা, আজ সব কিছুই বদলে গেছে নীরবতার ভাগা। তুমিও ক্লান্ত, আমিও কিছুটা ভেঙে, তবুও ভাবি ভালোবাসা কি ফুরিয়ে যায় দেখে। এখন দেখা হলে হাসি দিই নিঃশব্দে, কেউ বলে না ভালোবাসি, তবুও চোখে পড়ে। সম্পর্ক মানে এখন বাস্তবতা, না কোনো গান। দায়িত্বের ভিড়ে হারিয়ে যায় মনের টান। তবুও মাঝে মাঝে মনে পড়ে সেই পুরনো বিকেল, যেখানে ছিল কেবল তুমি, আমি আর নীরব খেল। ভালোবাসা আজ বাস্তব নয়, তবুও সত্যি রয়ে যায়। স্মৃতির পাতায় আজও প্রেমটা নিঃশব্দে বেঁচে রয়।